শুধু এসআইপিতে ইনভেস্ট করে লাভ নেই, বাজারের গ্রোথের সুবিধা নিন এলআইসি এর সর্বোচ্চ নিরাপত্তার সাথে। এলআইসি ইন্ডেক্স প্লাসের মাধ্যমে এসআইপির চেয়েও ভালো রিটার্ন কিভাবে পাবেন? প্রথম সুবিধা, এসআইপিতে কোনো লাইফ কভার বা জীবন বীমা থাকে না, কিন্তু এলআইসি ইন্ডেক্স প্লাসে আপনি পাচ্ছেন দুর্দান্ত বীমার সুরক্ষা। আপনার অনুপস্থিতিতেও পরিবার সুরক্ষিত। দ্বিতীয়ত, এই প্ল্যান আপনাকে সরাসরি শেয়ার বাজারের গ্রোথের সুবিধা নিতে সাহায্য করে। মাত্র পাঁচ বছর সেভিংস করলেই আপনি এই প্ল্যানটির সম্পূর্ণ সুবিধা নিতে পারবেন। তৃতীয়ত, সবচেয়ে বড় ভরসা হল এলআইসির পলিসিগুলিতে আপনার টাকা ভারত সরকারের সার্বভৌম গ্যারান্টি দ্বারা সুরক্ষিত। এত বড় নিরাপত্তা আর কোনো বেসরকারি প্ল্যানে পাবেন না। চতুর্থত, এটি একমাত্র প্ল্যান যেখানে এলআইসি আপনাকে নির্দিষ্ট সময় অন্তর গ্যারান্টিড অ্যাডিশন বা নিশ্চিত বোনাস দিচ্ছে। এতে আপনার পুঁজি বাড়বে নিশ্চিত। নিরাপত্তা ও গ্রোথের এই কম্বিনেশন অন্য কোথাও পাবেন না। এলআইসি ইন্ডেক্স প্লাস নিয়ে আরও বিস্তারিত জানতে এখনই কমেন্ট বক্সে লিখুন এলআইসি এসআইপি। আর এমন সেফ ফাইন্যান্স টিপসের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন।